আর সাইজ হবে আট বারো, রেট হবে সবচেয়ে ডিসকাউন্টে।
কতগুলি ডিজাইন হবে আপনাদের কাছে?
এখানে সর্বোচ্চ আমার দুই হাজার কালেকশন উপরে আছে।
দুই হাজার।
এখানে আপনি সেগুলো দেখেন পর্যাপ্ত পরিমাণ স্যাম্পল আছে, হান্ড্রেড পার্সেন্ট পাথরের টেক্সচারের। এটা হলো
এটা চায়না নাকি? এটা হচ্ছে ফ্লোর ম্যাচিং করে কালার ম্যাচিং করে নিতে পারবে।
একটা দশ ষোলো সাইজ।
দশ ষোলো। আচ্ছা আচ্ছা, এগুলো ষাট টাকা পার স্কোয়ার ফিট।
জি হ্যাঁ, এখানে অসংখ্য ডিজাইন আছে, আপনি দেখেন এক একটা।
সব চায়না, চায়না
হুম, এগুলো সব চাই না। ছিয়ানব্বই টাকা পার স্কোয়ার ফিট, এটা বিরানব্বই টাকা পার স্কোয়ার ফিট। আপনাকে রাজকীয় কার্পেট ডিজাইন আছে, হান্ড্রেড পার্সেন্ট গ্রেড।
এগুলো তো সব এ গ্রেড ভাই। এগুলো হচ্ছে সিরামিক বডি, বারো চব্বিশ।
হ্যাঁ, সিরামিক্স বোর্ডে দেশি বারোশো বিশ, এটা রেট পড়বে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম ইসলাম ভাই, কেমন আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি। আবারও ঈদের পরে চলে আসলাম আপনাদের নতুন ভিডিও নিয়ে। তো অন্তরা টাইলস তো বরাবরের মতো অনলাইনে সবসময় সেল করে আসছে ভাই।
জি, সততাভাবে ব্যবসা করে যাচ্ছে।
ওকে, অনলাইনে যদি আপনাদের কাছ থেকে এগুলা ক্রয় করতে হয় কিভাবে করতে হয়,
বা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে বা অথবা আসতে হবে অন্তরাইস। আর অন্তরাইসের লোকেশন হবে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুল মেইন গেটে এসে বিশটা দোকানে পরে আমার দোকানটা।
কি কি টাইলস পাওয়া যায় আপনাদের কাছে?
আমার এখানে আট বারো থেকে বারো চব্বিশ থেকে বারো আঠারো থেকে সকল স্যাম্পল একই সাথে নিচে আপনি পাবেন।
তার মানে একই শোরুম আসলে একটা বিল্ডিং এর জন্য টাইলস ক্যাটাগরি যা লাগে সবই পাওয়া যায়।
জি জি, নিতে পারবেন।
শুরুতে কি দেখাবেন আজকে?
শুরুতে আমি কোনো বাজেট রেঞ্জেরটাই দেখাবো।
আচ্ছা আচ্ছা,
আর সাইজ হবে আট বারো, রেট হবে সবচেয়ে ডিসকাউন্টে।
হুম,
সাইজ আট বারো রেট আপনার পঁচিশ টাকা পার পিস, ছাব্বিশ টাকা পার পিস, পঁচিশ টাকা পার পিস, পঁচিশ টাকা পার পিস, ছাব্বিশ টাকা পার পিস, ছাব্বিশ টাকা পার পিস, ছাব্বিশ টাকা পার পিস।
এগুলো আট বারো ওয়াল টাইলস।
হ্যাঁ, এগুলো আট বারো ওয়াল টাইলস।
কতগুলি ডিজাইন হবে আপনাদের কাছে?
এখানে সর্বোচ্চ আমার দুই হাজার কালেকশন উপরে আছে, দুই হাজার কালেকশন উপরে আছে।
দুই হাজারের উপরে। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে পাঠালে তো আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে পাঠাইতে পারবেন।
জি, পাঠাতে পারবো।
হ্যাঁ ওকে, আরো কিছু ডিজাইন দেখে আট বারো,
একটা রেট পড়বে আট বারো, রেট পড়বে ছাব্বিশ টাকা পার পিস, ছাব্বিশ টাকা পার পিস, পঁচিশ টাকা পার পিস, পঁচিশ টাকা পার পিস, পঁচিশ টাকা পার পিস। এছাড়াও এটা হচ্ছে একটা ব্যতিক্রম সাইজ, এটা দশ ষোলো সাইজ।
দশ ষোলো। আচ্ছা আচ্ছা,
জি, এটা অনেক ষাট টাকা পার স্কোয়ার ফিটে থাকবে।
ষাট টাকা।
হ্যাঁ, এটা পড়বে যে আটান্ন টাকা পার স্কোয়ার ফিটে থাকবে।
এগুলোর সাথে কি ম্যাচিং ফ্লোর নেওয়া যায়?
হ্যাঁ, প্রতিটা ওয়ালের সাথে ম্যাচিং ফ্লোর আছে, দেওয়া যায় প্রত্যেকটার সাথে।
আচ্ছা, প্রত্যেকটার সাথে। এগুলো দশ ষোলো,
এইগুলো দশ ষোলো, এটা হলো আট বারো, এটা রেট পড়বে আপনার সাতাশ টাকা পার।
দশ ষোলো কত?
দশ ষোলোগুলো পড়বে যে আপনার ষাট টাকা পার স্কোয়ার ফিটে।
আচ্ছা, এগুলো ষাট টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ, পার স্কোয়ার।
এগুলো ওয়াশরুম, তারপরে ডাইনিং, ড্রয়িং যে যেখানে লাগায়।
হ্যাঁ, যে যেখানে লাগাইতে চায় লাগাইতে পারে, সমস্যা নেই, প্রতিটা টাইলস।
নতুন ডিজাইনগুলা।
হ্যাঁ, আপনি এক মাস হয়েছে সর্বোচ্চ প্রিমিয়াম কোয়ালিটি, কোম্পানির নামই প্রিমিয়াম।
আচ্ছা, প্রিমিয়াম লেখা। ওকে, সুন্দর। আট বারো কতগুলি ডিজাইন হবে?
তারপরে এখানে সর্বোচ্চ আমাদের আড়াইশো কালেকশন উপরে আছে।
আড়াইশোর মতো।
জি
ইমো হোয়াটসঅ্যাপে নক করলে আরো ছবি পাঠাইতে পারবেন।
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করলে ছবি দিতে পারবে।
এরপর আর কি সাইজ দেখাবেন আমাদেরকে?
এখানে সাইজ আছে বারো চব্বিশ।
বারো বাই চব্বিশ।
জি জি হ্যাঁ, এটা ওয়াল প্লাস ফ্লোর ম্যাচুরে ইন্টেরিয়াল করা।
এগুলো সব ওয়াল টাইলস।
এটা রেট হবে সর্বোচ্চ পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিটে।
আচ্ছা, পঁচানব্বই,
এটা আশি টাকা পার স্কোয়ার ফিট থাকবে। এটা বিরাশি টাকা পার স্কোয়ার ফিট থাকবে।
আশি টাকা। আচ্ছা আচ্ছা,
এটা অনলি আশি টাকা পার স্কোয়ার ফিট থাকবে।
এগুলো হচ্ছে সিরামিক বডি।
হ্যাঁ, সিরামিক্স বডি ওয়াল ফ্লোর ম্যাচুরেট করা আছে প্রতিটা প্রোডাক্টে
প্রত্যেকটাই হচ্ছে ফ্লোর ম্যাচিং করে কালার ম্যাচিং করে নিতে পারবে।
দিতে পারবে। অবশ্যই এগুলো চাইনিজ, এগুলো রেট হলো দুশো টাকা পার স্কোয়ার ফিট, দুশো পাঁচ টাকা পার স্কোয়ার ফিট, দুশো টাকা স্কোয়ার ফিট।
এগুলো সব চায়না।
হুম, এগুলো সব চাইনা।
চায়না হচ্ছে আপনার মোটামুটি দুইশো থেকে
দুশো থেকে দুশো তিরিশ টাকা পর্যন্ত রেট থাকবে।
চায়না গুলা।
তারপর আমি প্রতিটা ভিডিওতে প্রোডাক্টের রেট বলি।
জি,
এদের গোল্ডেন সেঞ্চুরি পাতা ডাবল ডে করে থাকবে, রেট পড়বে দুশো বিশ টাকা পার স্কোয়ার ফিট, দুশো পঁচিশ টাকা পার স্কোয়ার ফিট, দুশো তিরিশ, দুশো পঁচিশ, দুশো তিরিশ টাকা পার স্কোয়ার ফিট, দুশো বিশ টাকা পার স্কোয়ার ফিট, ডাবল ডেকোরের গ্রিন ট্যাক্স এটা পরে দুশো পঁচিশ টাকা পার স্কোয়ার ফিটে, এটা অনলি দুশো টাকা পার স্কোয়ার ফিট পড়ে।
দুইশো বিশ, পঁচিশ। ওকে, আর এই পাশে যেগুলো দেখছি
এগুলো একটা বাজেট রেঞ্জের টাইলস, অবশ্য বাংলাদেশি কোম্পানি, দেশি বারোশো বিশ।
দেশি বারো চব্বিশ
এটা রেট পড়বে আপনার নব্বই টাকা পার স্কোয়ার ফিটে থাকবে।
নব্বই টাকা।
এটা আশি টাকা পার স্কোয়ার ফিট, এটা বড় আশি টাকা পার স্কোয়ার ফিট, এটা বিরাশি টাকা পার স্কোয়ার ফিট, এটা পঁচাশি টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা, বারো চব্বিশ তো ডিসপ্লে ছাড়া আরো ডিজাইন আছে আপনাদের কাছে?
সাইজ হবে বারো চব্বিশ, এটা বড় আশি টাকা পার স্কোয়ার ফিট। জি, এছাড়া অসংখ্য ডিজাইন আমার আসলে স্টকে আছে। আমি ডিসপ্লে সংকটের কারণে কখনো স্যাম্পল আসলে প্রাথমিকভাবে অনলাইনে আমি দেখাইতে পারি না, বা ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে যা প্রতিনিধি আসে সকল স্যাম্পল ক্রয় করতে হলে আসতে হবে অন্তরাইসে।
হুম
আর অন্তরাইসের লোকেশন হবে ঢাকা যাত্রাবাড়ি আইডি স্কুলের মেইন গেটে এসে আপনি বিশটা দোকানে পরে আমার দোকানটা।
আচ্ছা, ওকে, তারপরে কি কালেকশন দেখাবেন?
ভাই ফ্লোরে কিছু বাজেট রেঞ্জের টাইলস নিয়ে এসেছে, আপনি কেমন নিয়েছেন মানে এক রাজকীয় ডিজাইন।
আচ্ছা, ওয়াও, এগুলো হচ্ছে,
আর রেট হবে সর্বোচ্চ নতুন বছরের ডিসকাউন্ট থাকবে। এটা রেট পড়বে অনলি বিরানব্বই টাকা পার স্কোয়ার ফিট, এটা ছিয়ানব্বই টাকা পার স্কোয়ার ফিট,
এগুলো তো সব এ গ্রেড ভাই, বি গ্রেড কোনো টাইলস আছে আপনাদের?
হান্ড্রেড পার্সেন্ট গ্রেড। না, এখানে কোনো বি গ্রেড কোনো সন্দেহ নেই, বি গ্রেড পাবেন না, বি গ্রেডে করে দেবে না।
বি গ্রেডে কেউ কল দিবে না। ওকে,
এটা রেট পড়বে আপনার ছিয়ানব্বই টাকা পার স্কোয়ার ফিট, এটা আটানব্বই টাকা পার স্কোয়ার ফিট, এটা ছিয়ানব্বই টাকা পার স্কোয়ার ফিট।
চব্বিশ চব্বিশ ফ্লোর।
জি, চব্বিশ চব্বিশ floor,
আর আপনাদের কাছে কন্টিনিউ কাস্টমার থাকে এই শোরুমে দেখি, হ্যাঁ সবসময়, মানে ঈদের বন্ধের বাজারও কাস্টমার দেখি অলরেডি দুই তিনজন আছে।
hundred percent continue customer. আপনি এখনো ভিডিওতে দেখেন অনেক কাস্টমার আছে।
হ্যাঁ ওকে,
জি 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 জি, এটা পরে ছিয়ানব্বই টাকা পার স্কোয়ার ফিটে, এটা পরে ছিয়ানব্বই টাকা পার স্কোয়ার ফিট, এটা বিরানব্বই টাকা পার স্কোয়ার ফিট, এটা পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিট, তিরানব্বই টাকা পার স্কোয়ার ফিট, এটা বিরানব্বই টাকা পার স্কোয়ার ফিট, তিরানব্বই টাকা পার স্কোয়ার ফিট, এটা পরে ছিয়ানব্বই টাকা পার স্কোয়ার ফিট, এটা পড়বে আটানব্বই টাকা পার স্কোয়ার ফিট। এছাড়াও এখানে অসংখ্য ডিজাইন আছে, আপনি দেখেন এক একটা প্রোডাক্টের এক একটা সৌন্দর্য।
হুম,
এটা অনলি পড়বে ছিয়ানব্বই টাকা পার স্কোয়ার ফিটে।
এ তো পাথরের মতো ভাই, এটা চায়না নাকি?
এটা হান্ড্রেড পার্সেন্ট পাথরের ট্যাক্সের, এটা হলো এটা বাংলাদেশে অবশ্য হাই গ্লোসি, হাই গ্লোসি।
এত সুন্দর, হাই গ্লোস
জি, এটা রেট পড়বে হলো একশো পনেরো টাকা পার স্কোয়ার ফিটে, এটা পরে নব্বই টাকা পার স্কোয়ার ফিট, এটা পরে একশো পনেরো টাকা পার স্কোয়ার ফিট।
একশো পনেরো। যেগুলো হাই গ্লোস এগুলো একটু বেশি হয় না?
হ্যাঁ, এগুলো আপনার একটু হাই গ্লোসি তার একটু বেশি। এটা রেট পড়বে আপনার বিরানব্বই টাকা পার স্কোয়ার ফিটে, এটা পরে ছিয়ানব্বই টাকা পার স্কোয়ার ফিট, এটা নব্বই টাকা পার স্কোয়ার ফিট। এটা হলো উডেন ট্যাক্সে, এটা পরে নব্বই টাকা।
আচ্ছা, এই পাশে এগুলো সবই চব্বিশ চব্বিশ ফ্লোর ভাই,
এখানে আমার অসংখ্য ডিজাইন আছে। আসলে ডিসপ্লে সংকটের কারণে সকল স্যাম্পল আমি ডিসপ্লে করে ভিডিওতে দেখাইতে পারি না। কেউ যদি হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে প্রতিনিধি আসে তাহলে সে সকল স্যাম্পল ক্রয় করতে পারে। এখানে আপনি সেগুলো দেখেন পর্যাপ্ত পরিমাণ স্যাম্পল আছে, আপনি দেখেন।
অনেক হিউজ হিউজ কালেকশন আছে আপনাদের কাছে।
জি জি ভাই, এছাড়া উপরে নিচে দেখেন আপনার রাজকীয় কার্পেট ডিজাইন আছে, কেউ ইরানি টাইলস ছিল ইরানি টাইলস নিতে পারবে। এখানে এক একটা প্রোডাক্টে একটা রেট আর এক একটা প্রোডাক্টে একটা সৌন্দর্য।
হুম,
এখানে একুশ ক্যারেট, আঠারো ক্যারেট, বাইশ ক্যারেট সব ক্যারেটেরই আছে। আর অনেকে রুমের মাঝখানে ফ্লোরে সিনারি হিসেবে ব্যবহার করে রাখে। এখানে পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে, আপনি দেখেন।
রাস্টিকের অনেক কালেকশন।
হ্যাঁ, রাষ্ট্রীয় সর্বোচ্চ দুই হাজার কালেকশন উপরে আছে আমার এখানে।
আচ্ছা, এগুলা কি ভাই
এগুলো অবশ্য চব্বিশ চব্বিশের, আমার এখানে সবচেয়ে দুই হাজার কালেকশন উপরে আছে চব্বিশ চব্বিশের, দুই হাজারের উপরে আছে।
এত কালেকশন? দুই হাজারের উপরে। আচ্ছা, ষোলো ষোলো কিছু ফ্লোর তো আছে আপনাদের কাছে।
হ্যাঁ, ষোলো ষোলো কিছু ফ্লোর আছে। এই যে আমি জাস্ট আসলে দেখাইতে পারতেছি না, এই যে প্রোডাক্টগুলো দেখেন, এগুলো ষোলো ষোলো।
এগুলো সবচেয়ে বাজেট রেঞ্জের প্রাইস থাকবে। আর সর্বোচ্চ ষাট টাকা অনলি পার স্কোয়ার ফিট থাকবে।
ষাট টাকা।
হুম, ষাট টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা, সব তার একদম না।
না একদম না, এক একটা প্রোডাক্টের এক একটা দাম আর এক একটা কোম্পানি এক এক রকম রেট।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের কাছে আসলে টাইলসের জগতে সকল কালেকশনই পাওয়া যায়।
এটাই।
তো যদি কেউ ভিডিও দেখে যে কোনো টাইলস কিনতে চায়, একটু অর্ডারের প্রসেসিংটা বলে দেন।
হ্যাঁ ইনশাআল্লাহ পাওয়া যাবে। হ্যাঁ, অর্ডারের লোকেশন হবে অন্তরাটাই, তার আসতে হবে আইডিয়াল স্কুলের মেইন গেটে এসে বিশটা দোকান পরে আমার দোকানটা, বা ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারে, বা প্রবাসী ভাইদের জন্য সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে।
হুম,
পাঁচ হাজার স্কোয়ার ফিট অনলি এক কোম্পানি নিলে সারা বাংলাদেশে অনলি ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
ওকে, সবচেয়ে ভালো হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে।
জি।
ওকে।